Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর রোদ উঠেছে জানেন, এখানে রেগুলার বৃষ্টি হয়ে যাচ্ছিলো, রোজ রোজ বৃষ্টি হচ্ছিলো। আজকে রোদ উঠেছে ফাটাফাটি। আর এই কেকেআরের ঝান্ডা দেখতে পাচ্ছেন, এই যে কেকেআরের ঝান্ডা। ঋষি গেছিলো আইপিএল দেখতে, তো এটা নিয়ে এসছে, এসে নিজের রুমে লাগিয়ে দিয়েছে। আর এত রোদ উঠেছে কি বলবো জানেন, একদম মাথা ফাটা রোদ। তো অনেক দিন ধরে বৃষ্টি পড়ছিল, তো রোদটা মোটামুটি খারাপ লাগছে না, তবে ভালোই লাগছে। আর গাছগুলোতে দিলাম জল। দেখুন এই গাছের পাতাগুলো কি সুন্দর হয়েছে, দেখছেন? আপনাকে দেখাই, দাঁড়ান। এই ব্যালকনিটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, একদম ঘর অবধি হাওয়া চলে যায়। আর আজকে আমার ঘুগনি বসানো আছে জানেন, আপনাদের সাথে গল্প করছি। সকালে বসেছি মটরের ঘুগনি, ওইটাই আজ জলখাবার হবে। আর আমার ঘরের পাখাটা খারাপ হয়ে গেছে, তো পাখা লাগাতে এসছে। তো চলুন দেখি, পাখাটা না আওয়াজ করছিল একটা, আর রাত্রেবেলায় যদি এরকম আওয়াজ করে তো ঘুমানো যায় না। তো এই যে পাখা লাগাতে এসছে দেখুন। আজকে বললাম না আপনাকে যে পাখা লাগাতে এসছে, পাখাটা অনেক দিন ধরে আস্তে হয়ে গেছিলো, আর একটা রাত্রেবেলাতে 1-1.5 ঘন্টা চলার পর না একটা আওয়াজ আসছিলো, সেই জন্য ভাবলাম চেঞ্জ করেই দিলাম। আর পাখাটা কত নোংরা হয়েছে দেখুন। আমরা উপর থেকে তো উপরগুলো পরিষ্কার করে দিই, কিন্তু দেখুন একদম কত নোংরা হয়েছে। তো পাখাটা লাগানো আমার হয়ে গেছে। কয়দিন ধরে বেশ কষ্ট পাচ্ছিলাম, এই গরমে যদি পাখা না থাকে তো কত মুশকিল বলুন। আর এই দিকে বসানো হয়েছে আমার ঘুগনি। আজকে সকালে একটু ঘুগনিরই জলখাবার করব। আর এই দিকে আমি বসাবো শোল মাছ। আজকে বাজার থেকে শোল মাছ নিয়ে আসা হয়েছে। অনেক দিন যাবৎ শোল মাছ খাওয়া হয় না, তাই ভাবছি আজকে বানাবো শোল মাছ। ঋষি আবার শোল মাছ খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু কাঁটা থাকে না সেই জন্যে শোল মাছ খেতে পছন্দ করে। আমার ভাত বানানো হয়ে গেছে, এই যে আপনাকে দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন শোল মাছ। আগে আমি শোল মাছ খেতাম না জানেন, তবে এখন আমার শোল মাছ খুব ভালো লাগে। আমার মা কিন্তু শোল মাছ একদম পছন্দ করতো না, শোল, ল্যাঠা, চ্যাং এগুলো পছন্দ করতো না। কিছুটা জল ভরে নিলাম, আমি ছাড়া কেউ জল ভরবে না জানেন। এই শীত গরমকালে সবাই ঠান্ডা জল খাবে, কিন্তু ভরবে না কেউ। তো এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, আর এরপরে এগুলো ভালো করে মাখিয়ে নেব। গরমকালে যদি একটু ফ্রিজে ঠান্ডা জল না থাকে কীরকম লাগে বলুন। যারা আসছে সেই জিজ্ঞেস করছে ঠান্ডা জল আছে, ঠান্ডা জল আছে। পাখা লাগাতে এসেছিলো, তারা যতটা আমার ঠান্ডা জল ছিল সবটাই মোটামুটি খেয়ে ফেলেছে। তো এখন আবার করে রাখলাম যাতে দুপুরে ভাত খাবার সময় একটু ঠান্ডা জল খেতে ভালো লাগবে। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেল। তবে শোল মাছ ভাপা খেতে না ভীষণ ভালো লাগে কলা পাতায় দিয়ে। তবে ওইটা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, যেহেতু কাঁচা বসানো হয়। তো কাঁচা ইলিশ মাছ ছাড়া কেউ কিন্তু কাঁচা কোনো মাছ ভাপা পছন্দ করে না, একমাত্র ইলিশ মাছটাই পছন্দ করে। তো চলুন যাই একটুখানি বাইরে। আর আমার এদিকে বিল্লি রানীর মনে হয় শরীরটা খারাপ, সকাল থেকেই শুয়ে আছে জানেন। এর শরীরটা খারাপ হলে আমার মনটা খারাপ হয়ে যায়। এরা দু ভাই ছিল, এক ভাই হঠাৎ করে একবার মারা গেল, তবে থেকে এর যদি শরীর খারাপ হয় না আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তবে আজকে যাব কাঁঠাল পাড়তে, তার আগে নিয়ে নেবো একটু কারি পাতা, ডালের মধ্যে কারি পাতা দেবো। ঋষি খুব পছন্দ করে কারি পাতা দেওয়া ডাল খেতে, খুবই পছন্দ করে। আর এখন কারি পাতাগুলো বেরিয়েছে একদম কচি কচি, এই যে খুবই অল্প নিলাম, খুব বেশি নিলাম না। আর এই দিকে দিয়ে দিয়েছি স্ট্যান্ডে কাপড় শুকাচ্ছে। আজকাল যেহেতু গরমকাল না, ঘরের মধ্যেই কাপড় শুকিয়ে দিই, এতে কাপড়গুলোও ভালো থাকে, রোদের মধ্যে পাঁপড় হয়ে যায় না। তো এগুলো দিয়ে আমি গেছিলাম কারি পাতা উঠাতে, এগুলো আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, আর দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, আর এখানে দুই রকম সর্ষে আছে, সেই সর্ষেটাও আমি দিয়ে দিলাম প্রায় 3 চামচ। সর্ষে আছে, রসুন আছে, সবটাই আমি দিয়ে দিলাম। তবে জানেন তো লাল সর্ষেটা কম আছে, হলুদ সর্ষেটা বেশি আছে। এখানে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম হলুদ, সামান্য দিলাম নুন, দেবো একটু কাশ্মীরি লঙ্কা, জাস্ট একটু কালারের জন্যে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষানো আমার হয়ে গেছে মোটামুটি, দেখছেন তেল ছেড়ে এসছে। এরপরে দিয়ে দেবো জল। এইরকম করেই আমি বসাই, অল্প একটু ভেজে নিয়ে, এটাও আমি ভাপেই বানাচ্ছি, অল্প একটু ভেজে নিয়ে এরকম করে বানিয়ে দেখবেন বেশ ভালো লাগে। মাথাগুলো রেখে দিলাম, মাথাগুলো বিল্লি রানিকে দিয়ে দেবো, ভীষণ খেতে পছন্দ করে। আর এই যে ঋষি যাচ্ছে এখন বটি নিয়ে কাঁঠাল কাটতে। ঋষি কাঁঠাল খেতে খুব পছন্দ করে, এঁচোড় বা কাঁঠাল। তবে কাঁঠালগুলোর মধ্যে না বীজ হয়ে গেছে। তো আমার মা বলতো যেই কাঁঠাল মানে যদি বীজ হয়ে যায় সেগুলো কাঁঠাল বলা হয়, আর যদি বীজ না হয় সেগুলোকে বলা হয় এঁচোড়। তো চলুন একটা কেটে নিই। তবে কিন্তু সবগুলো বেশ ছোট ছোট, একখানায় বড় আছে, খুব কচিগুলো আবার খেতে ভাল লাগে না। তো ঋষি বলছে একটু বড় দেখেই কাটো। তো বড়টা বেশ উঁচুতে জানেন, অনেক উঁচুতে আছে, আমার হাত যাবে না, সেই জন্য ঋষিকেই ডাকলাম। ঋষিরই হাত যাবে। ওই যে দেখছেন ওই নিচেরটা, এইটা কাটবো। এটা প্রায় 1.5 কিলোর কাছাকাছি তো হবেই। এই যে এটা প্রচুর কাঁঠাল এসছে জানেন, এত কাঁঠাল কে খাবে বলুন তো।
তাজা কাঁঠাল কেটে রান্না করার কিন্তু মজাই কিন্তু আলাদা। তো কাঁঠালের কত রস পড়ছে দেখছেন, কাঁঠালের আঠা। তো চলুন কাঁঠালটা কেটে নিই। কাঁঠালটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্যদিন শেয়ার করব। আর এখানে মাছটাও আমার রেডি হয়ে গেছিলো, মাছটা বসিয়ে গেছিলাম কাঁঠাল কাটতে। আর ঝোলটা রাখবো ঠিক এই রকম, এইটাই ভাত দিয়ে খেতে ভাল লাগবে। নিয়ে নিলাম, যেটাতে মাছ ভেজে রেখেছিলাম ওই বাটিটার মধ্যেই ঢেলে নিলাম। এরপরে কাঁঠালটা কেটে নেব। তো দেখছেন বন্ধুরা, আজকে শোল মাছের ভাপা কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা এইরকম করে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু প্রশংসা করবে। খুব ভালো হয়েছে খেতে, জানেন, আমি একটু টেস্ট করে দেখলাম, ভীষণ ভালো হয়েছে। তবে ঋষি এইসব মাছগুলো খেতে ভীষণ পছন্দ করে। এরপরে আমি ডালটা একটু সাঁতলে নেব, যে কারি পাতাগুলো উঠিয়ে নিয়ে এলাম সেগুলো দিয়ে করব। তবে আমরা সাধারণত কারি পাতা দিয়ে খাই না, ঋষি পছন্দ করে বলে বানালাম। তো ডালে আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি, দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, হলুদ আর কারি পাতা। এরপরে ডালটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আবার টক ডাল খেতে পছন্দ করে না, বলুন তো টক ডাল কত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আবার হাজব্যান্ড একদম পছন্দ করে না, বলে টক টক ডাল ভালো লাগছে না। এরপরে কাঁঠালটা কেটে নেব। এখানে দিয়ে দিলাম সামান্য তেল। তবে কাঁঠালটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কেন কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ তো কাঁঠালটা আমার বসানো হয়ে গেছে, আর এটা আমি বসিয়ে কুকারে দিয়ে দিয়েছিলাম। একবার আপনাদের কালারটা দেখিয়ে দিই, অন্য কোনো দিন দেখাবো, কেন গাছে কাঁঠাল তো প্রচুর আছে, যে কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে করলাম না, কেন কি অনেক টাইম হয়ে গেছে, সবাইকার খিদে পেয়ে গেছে, সবাই খেতে বসেও গেছে। এই যে দেখছেন সবাই খেতে বসে গেছে। যদি ভিডিওটা কাঁঠাল দেখাতে যেতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হতো। আজকে আমার শোল মাছ আর কাঁঠাল একদম রেডি। তো বন্ধুরা এখন আমরা খেয়ে নিই। আর গরমকালে না নিচে বসে খেতেই কিন্তু মজা আলাদা। এইদিকে চলছে খেলা, নিচে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে তো খেতেও ভালো লাগে। তবে ঋষি বলছে মা শোল মাছের তরকারিটা দারুণ হয়েছে, এখনও কাঁঠাল নেয়নি, শোল মাছ দিয়েই খাওয়া চলছে। তো এদের খাওয়া হয়ে গেলে তারপর আমি বসবো, কেন কি লাগে না লাগে সেটা দেখে নিই।
তো বন্ধুরা আমাদের জাস্ট খাওয়া দাওয়া হলো, আর এখন রোদ থেকে কাপড় উঠে নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছেন কত কাজ অপেক্ষা করে, দেখতে পাচ্ছেন কত কাজ অপেক্ষা করে। আর ভীষণ গরম দিচ্ছে জানেন, আর ভিডিও করতে ভালো লাগছে না। এদিকে পাখা টাখা সব বন্ধ, পাখা চালিয়ে যদি করি তাহলে আওয়াজ চলে আসে, সেই জন্য দেখছেন ঘাম। এ এতর মধ্যে ভিডিও করবো কী করে, এখন এত কাপড় আমাকে গোছাতে হবে। জাস্ট সবাইকার খাওয়া দাওয়া হলো। তবে আজকে শোল মাছ আর কাঁঠালের তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। তবে দুটো রান্না শেয়ার করতে গেলে হয়ে যায় ভিডিওটা বড়, এখন সব ছোট ছোট ভিডিও পছন্দ করে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কালকে আসবো নতুন আবার ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। তো চলুন, ভীষণ গরম লাগছে জানেন, ভীষণ গরম লাগছে আজকে, প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে। তো চলুন, বাই বাই। ভালো লাগুক নাই লাগুক একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করুন না করুন, ভিডিওটা দেখুন, এটাই অনেক।